হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তা আজকেও কিন্তু পুজোর কালেকশান শেয়ার করব, তোমাদের সামনে চলে এসেছি। তা সবাইকেই বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর যেই কালেকশানগুলো দেখাবো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানিও। বলে বৌদি দেখলামই না, আগে থেকেই বলে দিচ্ছ কেমন হয়েছে না হয়েছে। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার তো করবো বলেই চলে এসেছি এই যে ঝোলা নিয়ে। আর এই ঝোলাতে কি রয়েছে দেরি না করে চলো ঝটাপট করে তোমাদেরকে দেখাই। ঝোলাতে রয়েছে কি? ঝোলাতে রয়েছে বেরিয়ে যা সিম সিম। এই বেরিয়ে গেল, ঝোলা থেকে বেরিয়ে গেল, দেখো সিম সিম বেরিয়ে গেল। এটা রয়েছে তোমাদের ভাইপোর, তোমাদের ভাইপোকে দিয়ে আগে থেকে শুরু করি। এই যে ভাইপোর দেখো, এটা একটা শার্ট, দেখতেই পাচ্ছ, সাদা প্রিন্টের উপরে গোলাপি, বেগুনি, ইয়েলো, হালকা ইয়েলো এরকম প্রিন্ট করা রয়েছে। দেখো এই যে, এই যে দেখেছো, এই দেখো সাদার উপরে যে কোনো প্রিন্ট কিন্তু খুবই ভালো লাগে, মানে কেউই চোখ সরাতে পারবে না, সাদা একটা এমনই জিনিস। তা সবাই হয়তো অবাক হচ্ছে যে বৌদি এই জামাটা দেখিয়েছিলে না, তাই তো? হ্যাঁ, এই জামাটা দেখায়নি, দেখিয়েছিলাম একই রকম জামা বোনের ছেলে নিয়েছে, ঠিক আছে? ওরা দু ভাই কিন্তু একই রকম ড্রেস নিয়েছে, বুঝেছো? জামা বলো প্যান্ট বলো একই রকম নিয়েছে। এই যে এই হলো তোমাদের ভাইপোর জামা, আর এই যে প্যান্ট, এই যে প্যান্টটা দেখিয়ে দিই। এই যে দেখো প্যান্ট, এই যে এই দেখো, এই দেখো প্যান্ট প্যান্ট প্যান্ট, এই দেখো, এই যে। এবারে সবাই অবাক হচ্ছে তাই তো, যে এই জামার সঙ্গে এই প্যান্ট কম্বিনেশনটা একটু কেমন হয়ে যাচ্ছে না? হ্যাঁ একদম ঠিকই, একদম ঠিকই ধরেছো, ঠিকই বলছো তোমরা, কিন্তু ছেলে যেহেতু অনেক প্যান্ট আছে প্লাস নিয়েছে, বুঝেছো তো, ছেলে কি বলো তো ওই জন্য এই প্যান্টটা নিয়েছে চুজ করে, বুঝেছো। তা এরকম প্যান্ট পরতে ছেলে ভীষণই ভালোবাসে। আর এইগুলো কি বলো তো মানে পরে ভীষণ আরামও পায় ছেলে। আর তবে আরেকটা কি বলো তো, মানে আমার ছেলের না কোনো বার বিচার নেই, এরকম একটা ব্যাপার, মানে এই প্যান্ট পরেই দূর দূর জায়গা চলে যাবে কিন্তু, বুঝেছো, যে জিন্সই পরতে হবে কি কিছু তা কিন্তু নয়। তা ছেলে কিন্তু এই যে প্যান্টটা নিয়েছে, তো তোমরা তো দেখতেই পাবে, ও হয়তো ঠাকুর দেখতেও এই প্যান্ট পরে চলে যেতে পারে, বুঝেছো। আমার ছেলে হচ্ছে এইরকমই, যে আমাকে জিন্স পরতে হবে কি আমাকে এইটাই পরতে হবে, এই শার্টটাই পরতে হবে, এই গেঞ্জিটাই পরতে হবে, এরকম কোনো মানে নেই। ও যা হোক একটা হলেই হলো, বুঝলা। তাই এই যে ছেলের প্যান্ট, আর এই হচ্ছে জামা। কোথায় গেল জামা এটা, এই দেখো গুলিয়ে ফেলেছি, দেখো এই হচ্ছে জামা আর এই হচ্ছে প্যান্ট, ঠিক আছে। আচ্ছা, এইবারে হচ্ছে তোমাদের দাদার, এই দেখো তোমাদের দাদার, এই দেখো তোমাদের দাদার ব্ল্যাক, ব্ল্যাকের উপরে রয়েছে ইয়েলো হোয়াইট, কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর কিন্তু। আর দেখো খুবই তো ভালো লাগছে, আমার তো বেশ ভালোই পছন্দ হয়েছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, তোমাদের দাদা না শার্টের থেকে গেঞ্জি বেশি পছন্দ করে, বুঝেছো, বেশি গেঞ্জি পরতে বেশি পছন্দ করে। তবে এইটা এবার গেঞ্জিটায় পকেট নেই, তোমার দাদা কিন্তু মানে গেঞ্জি লাগবে, তার মধ্যে আবার কি বলতো যেন পকেট থাকে, এইরকম পছন্দ করে কিন্তু। আর আজকে কি বলবো, এই গেঞ্জিটায় তো পকেট নেই, আর পকেটওয়ালা গেঞ্জিগুলো ঠিক সেরকম ভালোও লাগছিল না, তাই বললাম একটু তো আনকমন পরো, সবসময় তো একই রকম পরো। তা যাই হোক, এই এটা কিন্তু খুবই সুন্দর, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, দেখো এটা কিন্তু খুব সুন্দর, দেখো একদমই স্টাইলটা আনকমন, একদমই আনকমন স্টাইল। দেখো আমার কাছে তো এই গেঞ্জিটা খুব মানে খুবই পছন্দ হয়েছে আর খুব ভালো লেগেছে আমার এই গেঞ্জিটা। আর পিছনটা কি বলতো এরকম পুরোটাই ব্ল্যাক, এই দেখো পুরোটাই ব্ল্যাক এরকম, বুঝেছো। আর তোমরা তো কম বেশি সবাই জানো আমি মানে ব্ল্যাক ফেভার, আমার ব্ল্যাক দেখলে আমি সত্যি ঠিক থাকতে পারি না। আমার কালো রঙ যে কী পছন্দ কী পছন্দ সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ততটাই তোমাদের দাদা কালো রঙ অপছন্দ করে। তা যাই হোক, এইটা তো এক কথাতেই দেখি কত মাসে পছন্দ করেছে, নিজেই দেখলো যে এটা কেমন লাগবে বলো তো, তুমি তো কালো পছন্দ করো। আমি বলছি হ্যাঁ আমার তো বেশ ভালোই লেগেছে, আর পরেছে বেশ সুন্দর লাগছেও। তা যাই হোক, এই হচ্ছে তোমাদের দাদার গেঞ্জি। শার্ট পছন্দ করে না সত্যি কথা বলতে, ও একদম শার্ট পরতে পছন্দ করে না। মানে আমি কি বলবো, ও ওর যদি থাকে পঞ্চাশটা গেঞ্জি, শার্ট হয়তো পাবে পাঁচটা। আর শার্ট ওকে কোথাও গিয়ে মানে কোথাও যে যাবে পরানোর জন্য মাথা খারাপ করিয়ে দেয়, পরতেই চায় না শার্ট, একদম পরতে চায় না, না শার্ট পরতে চায় না জিন্সের প্যান্ট পছন্দ করে, এরকম একটা ব্যাপার। তা যাই হোক, অনেক বকবক করা হয়ে যাচ্ছে। তাই হলো তোমাদের দাদার গেঞ্জি। আর বারে বারে বলছি কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, বুঝেছো কেমন লাগলো কি ধারা। আচ্ছা, এবারে বেরাচ্ছে আমার, এবারে বেরাচ্ছে আমার, আমার দেখো আমার জামাটা দেখো তোমরা, এই দেখো আমার রেড, দেখো লাল, লালের উপরে কি বলো তো, এই যে দেখো তোমার সবুজ কালো সাদার উপরে করা রয়েছে, তো তোমরা বুঝতেই পারবে। দাঁড়াও তোমাদেরকে দেখাই, সামনে থেকে দেখাই। এই যে দেখো, আর হাতা কাটা, কিন্তু হাতা রয়েছে, বুঝেছো, হাতা রয়েছে। আর কি বলবো, আমাদের এইখানে এক মাস আগে থেকে দর্জি সব নেওয়া বন্ধ করে দেয়, বুঝেছো। তা এগুলো জানি না, দেশে গেলে মানে দেশেই সব টেনে নিয়ে যেতে হবে হাতা পরানোর জন্য। আর এখানে তো নেবেই না, হলে সেই ভাই দ্বিতীয়ার পর তাহলে এই ড্রেসটা মানে এই জামাটা আমাকে পরতে হবে না, এই ড্রেসটা তাহলে আমাকে আর পরতে হবে না। আর সবাই বলো একটু যে আমার এটা কেমন হয়েছে। এই যে, আর পিছনটা কিন্তু এই যে দেখো, পিছনটা পুরোটাই লাল, পুরোটাই লাল, শর্ট কিন্তু না, বুঝেছো, একদম মানে হাঁটু থেকেও আরও এক চা করে যাবে। আর আমি তো একদম শর্ট জিনিস পরতে পারি না, আর কম বেশি আমি অনেকবারই বলেছি যে আমি সব রকম জিনিস পরতে পারি না, না মানে কি বলবো, সামনে বেশি কাটা না পরতে পারি, না শর্ট হাতা পরতে পারি। মানে অ্যাকচুয়ালি জামা হয় এখান পর্যন্ত, না হলে এইখান পর্যন্ত, বেশি আমার এখান পর্যন্তই থাকে হাতা। আর পাও কিন্তু একদম হাঁটুর নিচেও আবার প্রায় এক থেকে দেড় চাকর ঝোলা থাকে। তা যাই হোক, দেখতেই পাচ্ছ সুতোর কাজ করা জামাটা আমার তো খুব মানে খুবই ভালো লেগেছে, আর খুবই পছন্দের একটা জামা। তা তোমরা বলো কেমন লাগলো তোমাদের, অবশ্যই কমেন্টস করে কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে। আর পুজোতে তো পরবোই, তখন তো তোমরা দেখতেই পাবে, ভিডিও তো ছাড়বই। তা বলো কেমন লাগছে আমাকে, ঠিক আছে। এইবারে বলি, এই যে জামা, এই যে গেঞ্জি, এই গেঞ্জি, আর এই যে তোমাদের ভাইপোর প্যান্ট, আর এই যে তোমাদের ভাইপোর জামা। এই সব পোশাকগুলো আমার বোনের বাড়ির থেকে আমাদের বাড়িতে পুজোর পার্বণে দিয়েছে, ঠিক আছে। তা সকল বন্ধুকে একটাই রিকোয়েস্ট করব, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর সবাই একটা লাইক দিয়ে দিও ভালোবেসে। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও করতে উৎসাহ বাড়ায়, আমার মতন প্রত্যেকটা ব্লগারদেরই ভিডিও করতে উৎসাহ বাড়ায়। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমার বাপের বাড়ির তরফ থেকে যেদিনকে ড্রেসগুলো দেখিয়েছিলাম যে আমার বোনের বাড়িতে দেওয়া হয়েছে, সেম কিন্তু এরকম জামা আর প্যান্ট কিন্তু দেখানো হয়নি। দেখানো হয়নি বলতে কীরকম হয়েছে, প্যান্ট দেয়নি তা কিন্তু নয়, ঠিক আছে। বাপের বাড়ি থেকেও কিন্তু বোনের বড় ছেলে ছোটো ছেলে সবারই মানে জামা প্যান্ট সেট করে দিয়েছে। তা বোনের বড় ছেলের সেদিন এমন একটা প্রবলেম হয়েছিল, প্রবলেম বলতে কীরকম, প্যান্ট কিছু মতে পছন্দ হচ্ছিল না, ঠিক আছে। তা দেরি হয়েছে, চলেও এসেছে বাড়িতে, বলছে প্যান্ট নেবো না। তা বাবা বলছে তাহলে এক কাজ করবো, তোকে পয়সা দিয়ে দেবো, তুই বরঞ্চ ঘাটালে কিনে নিবি, ঠিক আছে। তা যথারীতি বাড়িতে এসে হঠাৎ ওর কি মনে হয়েছে অনেক রাত্রের দিকে আমাকে বলছে মাসি আর আমার না ওই কার্গো প্যান্টগুলো মানে নিতে ইচ্ছে করছে। হ্যাঁ, তাহলে কী হবে, ওরা তো চলে যাবে সকালবেলা। তো বাবাকে বললাম তাহলে এক কাজ করো, একটু বেলার দিকে যেও, একটু খাওয়া দাওয়া করে তাহলে শপিং মলে গিয়ে ওর প্যান্টটা কিনে নেব। তো সেই দিন তার পরের দিনকে গিয়ে ওর প্যান্ট কেনা হয়েছিল, আর গোপুসোনার কিছু ড্রেস কেনা হয়েছিল, আর হাতের কানের মুকুট আর এরকম কেনা হয়েছিল। সত্যি কথা বলতে সেগুলো না ভিডিও করা হয়নি, এসে মানে ওই ওই প্যাকেট অবস্থাতেই কোনো ক্রমে ধরে নিয়ে চলে গেছে, বুঝেছো। আর এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো মানে কি বলবো বলার মতো নয়। আর সত্যি কথা বলতে অত দূরে রাস্তা যাবে বুঝতেই পারছো, এমনিই দেরি হয়ে গেছে, তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে মানে কি বলবো বাবার উপরে পুরোটাই প্রেশার, দুটো বাচ্চা রয়েছে, বোন মা, আর বোনকে বোনের বাড়িতে দিয়ে তারপরে কিন্তু বাবা আবার আমাদের বাড়িতে যাবে আর কি, ঠিক আছে। তা সেই হিসাবে অনেকটাই তাড়াহুড়োর ব্যাপার ছিল, যার কারণে ভিডিও কিছু করতে পারিনি। তোমরা তো পরে ভিডিওতে দেখতেই পাবে যে জামা প্যান্টের পুরো সেটটা যে পরবে, প্যান্ট কি বলতো ওই কার্গো প্যান্ট নিয়েছে আর কি, বুঝেছো, আর বোতল কালারের কার্গো প্যান্টগুলো নিয়েছে। তা যাই হোক, চলো অনেকটাই বকবক করে ফেললাম। বকবক বলতে কী বলতো, এটা যদি না বলে রাখি না আমার যেন ভিতর দিক দিয়ে একটা কেমন হচ্ছিলো যে কি ভাববে না ভাববে, যে জামা দিয়েছে প্যান্ট নেই, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। আবার হয়তো এইটাতেও ভাবতে পারো যে এই জামার সঙ্গে এই প্যান্ট। দেখো একদম ভালোবাসার মানুষ নিজেদের মানুষদের কাছ থেকে না সব কিছু মন খুলে নেওয়া যায় কি চাওয়া যায়। তো আমার ছেলে দেখছি যে অনেক প্যান্ট রয়েছে, সত্যি আমার দুষ্টুর অনেক প্যান্ট, অনেক প্যান্ট, আর পুজোতেও অনেক প্যান্ট হয়েছে, ঠিক আছে। যার কারণে ও কি করেছে, এই যে এই প্যান্টটা নিয়েছে। আর তোমরা দেখবে কম বেশি দেখতে পাবে ছেলে এই প্যান্টটাই বেশি পরবে, কারণ ছেলে না কেন জানি না ওর বাবার মতন দিন দিন হয়ে যাচ্ছে, জিন্স একদম পরতে পছন্দ করছে না, একদম পছন্দ করছে না, বুঝেছো? তা যাই হোক চলো, এই ছিল আজকের আমার বোনের বাড়ির কালেকশান, মানে বোনের বাড়ির তরফ থেকে আমাদের বাড়িতে যে পুজোর পার্বণে দিয়েছে সেই কালেকশান নিয়েই আজকে তোমাদের সামনে এসেছিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো বন্ধুরা আজকের মতো রাখি, টাটা বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তো চলো টাটা।